আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘড়ি কাটায় ঠিক এখন 12টা বাজে। দেখতে পাচ্ছেন রফ রফ 7 নদীর মাঝখানে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। মেঘনা নদীতে প্রচুর ঝড়, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি চাঁদপুর লঞ্চঘাটে। আজ 28 তারিখ সোমবার, ঠিক 12টায় চাঁদপুর ঘাট থেকে রফ রফ 7 ছেড়ে চলে গেছে। যদিও তার পিছনে যেতে কষ্ট হচ্ছে, কারণ বাতাসের বেগ এতটাই বেশি, তাকে বারবার সামনের দিকে নিয়ে আসছে। সে এখন চলে যাবে নদীর মাঝখানে। মাঝখানে গিয়ে যদি একটু ঘুরতে পারে, দেখতে পাচ্ছেন রফ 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 7-এর ঠিক পিছনে চলে আসছে জমজম 7। সেটা চাঁদপুর ঘাটের দিকে এগিয়ে আসছে। জানি না বাতাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। জমজম 7 এগিয়ে আসছে, পাশাপাশি রফ রফ 7 ব্যাগারের মাধ্যমে তার কাছে চলে যাচ্ছে। দুটি সংঘর্ষ হতে পারে, একটির পিছনের দিকে একটির সামনের দিকে সংঘর্ষ হতে পারে। যদিও দক্ষ মাস্টার ও ড্রাইভার দ্বারা দুটি লঞ্চ পরিচালিত, কিন্তু বাতাসের কারণে যে কোনো ঘটনাই ঘটতে পারে। প্রচুর বাতাস, মেঘনা দেখতে পাচ্ছেন ঢেউ, কিন্তু বৃষ্টি নেই, আকাশ মেঘাচ্ছন্ন। জমজম অনেকটাই ওইদিকে ঘুরে গেছে, তারপরও বাতাসের দিকে তার নিয়ন্ত্রণ নেই। রফ রফ নিজেকে বাঁচানোর জন্য যেহেতু পাড়ে চলে আসছে, সে পাড়ে চলে আসছে যাতে না পারে এই কারণে সে নদীর মাঝখানে চলে গেছে তাকে অনেকটা গনে ঘুরানোর জন্য। অনেকটাই সামনাসামনি সংঘর্ষ, সামনের দিকে আর পিছনের দিক সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর বাতাস আর ঢেউ, মেঘাচ্ছন্ন আকাশ। অনেকটা দুর্ঘটনার মুখোমুখি বললে ভুল হবে, একটার পেছনের দিকে একটি সামনের দিক সংঘর্ষ হলো না। জমজম 7 কিছুটা মোহনার দিকে ঘুরিয়ে দিয়েছে, আর রফ রফ 7 পিছনেই যেতেছে, পিছনেই যাইতেছে। যেই পর্যন্ত সে ঘাট এনে নিরাপদে না যাবে সে পর্যন্ত সে পিছনের দিকে যাবে। এইদিকে দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস ফেরিঘাট যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল, কিন্তু যেতে পারে নাই। বুগদাদিয়া 7-এর সাথে লেগে আছে, সে চলে গিয়েছিল, আবার বাতাসে তাকে এইদিকে সে আটকে দিয়েছে। প্রচুর ঢেউ, নদীতে বাতাসও আছে, আকাশ পুরো কালো হয়ে আছে, বৃষ্টি এখনো নামেনি। ফাঁকে ফাঁকে বজ্রপাতের দেখা পাওয়া যাচ্ছে। রফরফ এখন ডান দিকে ঘুরছে, স্লো হলেই বাতাসে তাকে পাড়ে নিয়ে আসবে, অনেকটা দুর্ঘটনা করার সম্ভাবনা থাকতে পারে। জমজম 7 ওইদিকে সরে গেছে।
আজ সোমবার 12টায় ছেড়ে গেল রফরফ 7।
জমজমে হাতাছে না।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁদপুর লঞ্চঘাটে।
আবার পিছনে দিতে।
মেঘনা নদীতে প্রচুর ঢেউ, কালবৈশাখী ঝড়ের মুখোমুখি রফরফ 7, অগ্রদূত প্লাস, বুগদাদিয়া 7, জমজম 7, রফরফ 7 বলল, রফরফ 7, তিনটি 7
ওই জমজম বাইরে
একই বিপর্যয় পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন জমজম এগিয়ে আসছে চাঁদপুর ঘাটের দিকে, সে 1টা বাজে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে।
আবার ব্যাগ
রফরফ আবারও বেগারে গিয়েছে, পিছনে যাইতেছে তাকে খানিকটা নিরাপদ করার জন্য। সব মানুষ তাকিয়ে আছে রফরফ 7 ও জমজমের দিকে।
সামনে দিয়ে আরে কেমন
জমজম আর একটু আগায় তাহলে ওই সামনের ট্র্যাকের দিকে বাড়ি খেতে পারে। দেখতে পাচ্ছেন পন্টন কিভাবে আপ ডাউন করছে, ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খাচ্ছে।
মাগো।
রফরফ অনেকটাই নিরাপদ হয়ে গেছে, এখন জমজমের নিরাপত্তার বাকি। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।